এ বড় অপরাধী না একটা। এবং আমি তো বলবো সন্দীপ ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রীর নিজের পরিবারের সম্পর্ক আছে ভালো। ডাক্তার শ্যামাবাবু কোথায় গেলেন আমরা জানি না। বাংলার মুখ্যমন্ত্রীর দপ্তরের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক আছে। না হলে না হলে আরজিকর কাণ্ডের পর বাংলার মুখ্যমন্ত্রী তাকে সাদিয়ে সুদিয়ে বুঝিয়ে বাজিয়ে মাথায় হাত বুলিয়ে সে যাতে দুঃখ না পায় তার জন্য ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে গিয়ে তাকে সেখানকার প্রিন্সিপাল করতে বলে আমি বিশ্বাস করি না। তার এত কিসের দরদ, এত কিসের দুর্বলতা বাংলার মানুষের জানা উচিত। সন্দীপ ঘোষের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত চেনা জানা আতিথেয়তা সব কিছু আছে বলে আমি মনে করি।
প্রথমে রেজিস্ট্রেশন বাতিল, যারা কাউন্সিলর আছে তারা অবৈধ বলছে, রেজিস্ট্রেশন বাতিল অবৈধ।
এইটা তো আরেকটা দুর্নীতি না? এই যে এগুলো করে কি করে, রেজিস্ট্রে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন দেওয়ার অধিকার আছে। আমি কাউকে রেজিস্ট্রেশন দিলে সে ডাক্তার, যদি না দিই তাহলে সে ডাক্তার না। এবার বলুন, একটা ছাত্র একটা ছাত্রী পড়াশোনা করে বাবা মায়ের এত টাকা খরচ করে যখন এমবিবিএস হচ্ছে, তখন রেজিস্ট্রেশনের জন্যে তার পেশাটা মার খেয়ে যাবে, ফলে তাকে আত্মসমর্পণ করতে হয়। আত্মসমর্পণ করানোর ব্যবস্থার নাম হচ্ছে মেডিকেল কাউন্সিল। হয় আমাদের তুষ্ট করো তবে তোমাকে খাতির করব, আমাদের তুষ্টিকরণ না হলে তোমার বিপদ বাড়বে। সে তুষ্টিকরণের কি কি পদ্ধতি আমরা তো জানি না, টাকা নিশ্চয় তার মধ্যে একটা উপাদান, বাকি কি কি আছে আমাদের জানা নাই। কিন্তু এটা চরম অপরাধ। আজকে ডাক্তারদের কাউন্সিল যদি মেডিকেল কাউন্সিল কে কোথায় ডাক্তার হবে তার যদি তাদের সার্টিফিকেটে নির্ভর করে, তাহলে আগামী দিনে আমাদের চিকিৎসা কার হাতে চলে যাচ্ছে বোঝার চেষ্টা করুন। ফেল করা ছাত্র ডাক্তার হয়ে আমার আপনার চিকিৎসা করবে, আমরা কোথায় যাব?
সন্দীপ এতটাই প্রভাব হয়েছিল এই গ্রেপ্তার হওয়ার পর, কিন্তু সেইটাকে আবার মানে যারা অবৈধ ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে আবার একসঙ্গে লড়াই।
আরে সন্দীপ ঘোষ যদি প্রভাবশালী না হয়, ক্ষমতাবান না হয়, তাহলে দিদিরা তো কাছের হতে পারে। দিদির যারা কাছের জানবে তাদের মধ্যে দুর্নীতি থাকতেই হবে। দুর্নীতি হচ্ছে দিদির কাছে যেতে গেলে একটা কন্ডিশন, একটা শর্তের নাম দুর্নীতি। দিদির নিকটে যেতে গেলে দুর্নীতি তোমার জীবনের একটা প্রধান শর্ত।
তার নিদারুণ ছবি, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে মহিলাকে জুতো পরিয়ে ঘোরানোর অভিযোগ।
খুব অন্যায় এগুলো, খুব অন্যায়। এ বাংলা মহিলার তো ইজ্জত নেই, জানেনই আপনারা। এটা খুব অন্যায়। দেখবে পশ্চিমবঙ্গের প্রশাসন দেখা উচিত বলে মনে করি। আমরা চরম নিন্দা করছি এগুলো। আইন আছে, আইন কেউ হাতে তুলে যা খুশি তাই করতে পারে না বলে আমি মনে করি। তৃণমূল ছাড়া এরকম শ্রীধর কোথায় থাকবে বলুন? অপহরণ করবে, টাকা তুলবে। তৃণমূল ছাড়া এরকম সুন্দর মহান অপরাধী কোথায় থাকবে? এ বাংলায় করেনি, ত্রিপুরায় চলে গেছে। মানে এ বাংলায় করে করে আর জায়গা নাই মনে হয়, ভ্যাকেন্সি নাই, এখন ত্রিপুরায় হাত লাগিয়েছে। কোনোদিন বাংলার মুখ্যমন্ত্রী না কেউ কিডন্যাপ করে নাই, এ বাংলার যে অবস্থা দেখছি। এটা এটা যারা আন্দোলনটা করছে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত।